হার্ট সুস্থ রাখতে সেরা ৭টি খাবার। হৃদপিণ্ড বা হার্ট দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। এর প্রধান কাজ হলো সারা শরীরে রক্ত প্রবাহ সচল রেখে অক্সিজেন এবং পুষ্টি উপাদান পরিবহন করা। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার সংখ্যা অনেক বেশি। কিছুটা সচেতনতা, স্বাস্থ্যকর জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস পারে হৃদরোগ হওয়ার সম্ভাবনাকে হ্রাস করতে। এটা অনেকে বিশ্বাস করেন না যে শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণেই হৃদরোগ প্রতিরোধ করতে পারবেন আপনি। Cardiologist Arthur Agatston, MD, author of the South Branch Wake Up Call, শৈশবকাল থেকে যদি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা যায় তবে হার্ট অ্যাটাক সম্পূর্ণভাবে প্রতিরোধ করা সম্ভব। কিছু খাবার আছে যা আপনার হার্টকে সুস্থ রাখবে। এমন কিছু হার্ট ফ্রেন্ডলি খাবারের সাথে আপনার পরিচয় করিয়ে দেওয়া যাক। কমলা। কমলা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল এবং হার্ট ফেলিওর প্রতিরোধ করে থাকে। সাইট্রাস পেকটিন জেলাটিন 3 নামক প্রোটিন দূর করে, যা হৃৎপিণ্ডের টিস্যু ক্ষতিগ্রস্ত করে হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি করে। এক সমীক্ষায় দেখা গেছে প্রচুর পরিমাণে সবজি এবং ফল খাওয়া 37% পর্যন্ত হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারে। টমেটো। টমেটোতে হৃৎপিণ্ড সুস্থ রাখার অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন রয়েছে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং রক্তনালী খোলা রাখে। টমেটোতে খুব সামান্য পরিমাণ চিনি রয়েছে, যা হার্টের ক্ষতিকর প্রভাব ফেলে না। স্যামন মাছ। স্যামন এবং অন্যান্য সামুদ্রিক মাছ, সার্ডিন ইত্যাদিকে হার্ট হেলদি খাবার বলা হয়। এতে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা অনিয়মিত হার্টবিট এবং হার্টের ছিদ্র প্রতিরোধ করে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সপ্তাহে একবার হলেও ওমেগা-3 যুক্ত খাবার খেতে বলা হয়েছে। সয়া প্রোডাক্ট। সয়া প্রোডাক্ট যেমন সয়া দুধ, সয়াবিন, টোফু ইত্যাদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এই খাবারগুলো শরীরের থেকে কোলেস্টেরল এবং অস্বাস্থ্যকর ফ্যাট দূর করে থাকে।
ওটমিল। ওটমিল দ্রবণীয় আঁশ যা কোলেস্টেরল কমায়। তবে হ্যাঁ, চিনিযুক্ত ওটমিল স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। সাধারণ ওটমিল খাওয়ার চেষ্টা করুন। Dark chocolate. সমীক্ষা মতে ডার্ক চকলেট হার্ট সুস্থ রাখতে ভূমিকা পালন করে। প্রতিদিন কিছু পরিমাণ ডার্ক চকলেট খাওয়ার চেষ্টা করুন। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোক প্রতিরোধ করে। কাঠবাদাম। প্রতিদিনের খাবার তালিকায় এক মুঠো কাঠবাদাম রাখুন। এটি আপনার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখবে এবং মোটা হওয়া প্রতিরোধ করবে। এটি রক্তে HDL এর মাত্রা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। এছাড়া ডালিম, লেবু, আলু, পেস্তা বাদাম, কাজু বাদাম, olive oil, green tea, broccoli, পালং শাক ইত্যাদি খাবার হার্ট সুস্থ রাখতে ভূমিকা রাখে।